একইভাবে আমি যদি একটু অন্য প্রসঙ্গ নিয়ে আসি, ঢাকা শহরে যে ছিনতাইকারী, সেই ছিনতাইকারীগুলো যখন ধরা পড়ে থানায় যায় অথবা থানা মামলা দিয়ে যখন জেল হাজতে পাঠায়, তখন খুব অকপটেই পুলিশ বলতে থাকে যে এই আসামির বিরুদ্ধে আগেও 10টা, 12টা, 14টা, 8টা, 9টা ছিনতাই মামলা রয়েছে এবং 2টা মার্ডার মামলা রয়েছে এবং 2টা অস্ত্র মামলা রয়েছে। তাহলে আমরা আসলে কেন বুঝতে চাচ্ছি না বা কেন আমরা নিজেকে প্রশ্ন করছি না যে একজন মানুষের বিরুদ্ধে যখন 14-15টা মামলা থাকে বা 10-12টা মামলা থাকে, মাদক মামলা থাকে, ছিনতাই মামলা থাকে, অস্ত্রের মামলা থাকে, মার্ডার মামলা থাকে, এই আসামিগুলো কিভাবে জেল থেকে অথবা বিচার ব্যবস্থা থেকে জামিন পেয়ে যায় এবং এসে আবার একই কাজ করে? এর মধ্যে অনেকগুলো কাজ সংগঠিত করার পরে হয়তো সে আবার ধরা পড়ে, আবার ধরা পড়লে হয়তো আবার মামলা হয়।